নমস্কার, কেমন আছেন সবাই? সাহাদির হেসেলে হেসেল বলবো না, আজ একটি ব্লগে সবাইকে স্বাগত। আমি এসেছি ছেলের কাছে হায়দ্রাবাদে, কর্মসূত্রে ছেলে তো এখানে থাকে, এখানে চাকরি করে। তা আমরা আজ যাচ্ছি হায়দ্রাবাদ ফিল্ম সিটিতে, রামোজি ফিল্ম সিটি। আর হায়দ্রাবাদে এসে কেউ রামোজি ফিল্ম সিটি যাবে না, সেটাও তো হয় না। আমরা তিনজন যাচ্ছি, ছেলে, ছেলের বউ আর আমি। আর বিয়ান যে আমার, মানে স্নেহার মা, আমার ছেলের বউয়ের নাম স্নেহা, ওর মা গেল না, বলছে না আমি এর আগে, উনি আর একবারও গেছিলেন মেয়ের কাছে, তাই বলছে আমি তো তখন ঘুরেছি, আমি যাব না, আপনি যান। তাই ছেলে আমাকে আর স্নেহাকে নিয়ে যাচ্ছে। আর ছেলে গাড়ি বুক করেছে, এখানে গাড়ি ভাড়া পাওয়া যায়, ও তো ড্রাইভিং পারে, তাই গাড়ি ভাড়া নিয়ে নেয়, ও নিজেই চালিয়ে যাচ্ছে। ও ফ্ল্যাট থেকে নেবে, 1 মিনিট ওদের মেন রোডে উঠতে লাগে। তাই যাচ্ছি ফিল্ম সিটি, আপনারাও চলুন আমার সঙ্গে ফিল্ম সিটি। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম রামোজি ফিল্ম সিটি। এখন ভেতরে ঢুকে আমাদের গাড়ি পার্কিং করবে ওখানে, তাই গাড়ি পার্কিংয়ের জন্য যাচ্ছে। গাড়ি রেখে তারপরে টিকিট নিতে হবে। গাড়ি পার্কিং হয়ে গেল, গাড়ি রাখা। আর এবার আমরা দুজনে একটু ছবি তোলায় ব্যস্ত, আর ছেলে যাচ্ছে টিকিট নিতে। টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা ভেতরে যাচ্ছি। এক একজনের টিকিট 1600 টাকা করে। আর ভীষণ কড়া চেকিং, কোনো খাবার দাবার কিচ্ছু নিয়ে ভেতরে ঢুকতে দেয় না। আমার ছিল একাদশীর উপোস, তাই একটু ফল নিয়ে গেছিলাম। অনেক অনুরোধ করার পরে একটু দিল, তাও কলা নিয়েছিলাম, সেটা নিয়ে তো ঢুকতেই দিল না, বললে বাইরে ফেলে দিন। ভেতরে ঢোকার পরে ওদের বাস আছে, সেই বাসে করে এখন সব এক একটা স্পটে নিয়ে নামিয়ে দেবে। তাই বাসে উঠে বসলাম আমরা তিনজন এবং একটু ভিডিও করতে শুরু করলাম। অপূর্ব সুন্দর, ভেতরে ঢুকেই মন যেন ভরে যাচ্ছে। যারা গেছেন তাদের কাছে তো আর গল্প করার কিছু নেই। ফোয়ারাটা কি সুন্দর, তাই না? হ্যাঁ, দূর থেকে তো তুলেছি ছবিটা, অপূর্ব লাগছে দেখতে। এইসব জায়গাগুলোতেই তো সব শুটিং হয়।
যেগুলো নাকি আমরা সিনেমায় দেখতে পাই। আর কি সুন্দর লাগছে দেখতে রাস্তাটা দেখুন। আর এই পিলারগুলো এক একটা মানুষের পুতুল করা।
Event for corporate meetings, product launches, conferences, and other corporate get-togethers. Incredible venue options, both outdoor and indoor, come along with stylized themes, entertainment, banqueting, and logistics. Student excursions. Ramoji Film City offers fun
আমি এখনো বাসের থেকেই ভিডিওটা তুলছি।
Exclusive packages are available for schools and colleges. Wellness. Sukhi Bhava Wellness at Ramoji Film City, based on Ayurveda and natural healing, offers programs that are rejuvenating and tailor-made to individual needs. Adventure packages set in natural topography.
এত বড় যে পায়ে হেঁটে 5 দিন 10 দিনও মনে হয় শেষ করতে পারবো না।
Experience.
এই একটা স্পটে এলাম, এক একটা হল আছে, এই হলের ভেতরে এক এক রকম এক একটা শো দেখানো হবে। স্পেস যাত্রা। এখন মহাকাশে যাব, সেই জন্য আমরা এই হলের ভেতরে ঢুকছি। এই বসলাম, এখন আমাদের মহাকাশে নিয়ে যাচ্ছে। আমরা চাঁদ থেকে ঘুরে চলে এলাম পৃথিবীতে। পৃথিবীতে এসেই বেরোনোর গেটে দেখি কি সুন্দর দোকান, কত রকমের জিনিসপত্র নিয়ে মানে দোকান আছে। আর প্রত্যেকটা জায়গায় ঘুরে বেরোনোর জায়গাগুলোতে এত সুন্দর দোকান আছে। আর এক জায়গায় এলাম, এখানে ক্যামেরা অ্যাকশান শুটিং সেটাই দেখানো হবে। এই যে শুটিং হয় এখানে, যেরকম যারা বাইক চালাতে না পারে বাইকে করে যাচ্ছে, এই যে এই বাইকগুলো রাখা, এর মধ্যে বসবে আর দেখাবে বাইক নিয়ে কত জোরে চলে যাচ্ছে। সেইখানে এসেছি এখন। প্রচুর মানুষ এসেছে, সবাই এখানে যে শুটিংগুলো হয় সেই সেটে আমরা এখন ঢুকেছি। এখন আমরা যাব ফিল্মি দুনিয়ায়। এখানে ঢুকে টিকিট কেটে, আর একটা ছোট্ট গাড়ির মতো আছে, ছজন করে বসতে পারবে, সেই গাড়িতে উঠে বসলাম। ভেতরটা বেশ অন্ধকার, আর দুপাশে শুধু সব এই যে শুটিং হয় কিভাবে আমরা যে দেখতে পাই। এটা হলো আলিবাবা 40 চোর যে শুটিং ফ্লোর। দেখুন, মনে হবে যেন সত্যিকারের মানুষগুলো দাঁড়িয়ে আছে। সব এগুলো পুতুল, এই পুতুল দিয়ে বসা, সব পুতুলগুলো নাচছে। খুব ভালো লাগছে এটা দেখতে। আর বাচ্চাগুলোর তো কি আনন্দ এর ভেতরে ঢোকে।
তারপরে এইটা চলে যাওয়ার পরে এসে গেল আর একটা, যে ইউরোপে ঢুকলাম। আলিবাবা 40 চোরটা অনেকটা, মানে এক একটা জায়গায় এক এক রকম করা আছে, আর এটা খুব ভালো লেগেছে আমার। হ্যাঁ, তারপরে ওপর দিয়ে এই যে আমরা এখন চলে এলাম আমেরিকাতে। হ্যাঁ, এখানে ওই দেখুন ওপরে এটাকে কি বলে, প্যারাশুট, প্যারাশুটে করে আসছে। তারপরে চলে যাবে লন্ডনে। মানে সব কিছু এইভাবে কেউ বসে ছবি আঁকছে, এত সুন্দর করা, মানে সে প্যারিসের টাওয়ার। এখন চলে এলাম বরফের দেশে। এইগুলো তো আমরা সোজাসুজি চোখে দেখছি, এইগুলোকেই আবার শুটিং করার সময় এমন করে দেয় মনে হয় যেন একেবারে সত্যিকারের জায়গা। খুব ভালো লেগেছে আমাদের এই ফিল্মি দুনিয়াটা। আর এই ফিল্ম সিটিতে মানে ঢুকে দেখার আর শেষ নেই। হ্যাঁ, তারপরে ওই সিনেমাটার কথা নামটা ভুলে যাচ্ছি আমি এখন, সেই সিনেমা শুটিংয়ের ভূতের, তারপরে আরও অনেক কিছু আছে এখানটায় দেখবার। পুরোটা ভিডিও করলে মানে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই পুরোটা ভিডিও আমি করতে পারিনি। আর পুতুলগুলো এমনভাবে নাচছে, এইগুলো নাকি এই যখন যেই সিনেমার শ্যুটের জন্য প্রয়োজন হয় তাদের সেই নায়ক নায়িকার মুখগুলো একটু বসিয়ে দেওয়া হয় কোনো কোনো সময়। না দেখলে মানে না জানলে মনে হবে যেন এটাই সত্যি, এটাই আসল হচ্ছে। দেখুন মুরগির লড়াই, এটা কিন্তু সেই পুতুলের মধ্যেই করা, মনে হচ্ছে যেন সত্যিকারের মুরগি লড়াই করছে। এখানে দেখুন আফ্রিকার জঙ্গলের মতো সেই তারা যে ড্রাম বাজায়, নাচে, সেগুলো করা। এটা হলো ইউরোপের রাস্তা, ইউরোপের বাড়িঘর এবং রাস্তা। আমরা এখন ইউরোপে চলে এসেছি। এই যে,
বন্দুকের ফ্যাক্টরি, বন্দুকের ফ্যাক্টরি, কফি শপ।
হ্যাঁ,
ক্যাসিনো।
ছবি তুলে দাও। ওয়াইল্ড ওয়েস্ট দাঁড়িয়ে।
এত কিছু আছে যে ভিডিও করতে করতে মানে মোবাইলের মেমোরি মনে হয় শেষ হয়ে যাবে। এখানে সব রকম দোলনা আছে পুরো। আবার আমরা এখান থেকে বাসে করে যাব বাহুবলীর সেটে। বাসে করে যাচ্ছি এবং বলে দিচ্ছে কোনটা কি স্পট। এটা বৃন্দাবন গার্ডেন, যেটা আমরা ব্যাঙ্গালোরে বৃন্দাবন গার্ডেনটা দেখতে পাই, এখানেও এটা সেই আদলে তৈরি করা। এটা হলো
So on your left hand side, this is a Sierra Garden, romantic songs. So Dirty picture में देख सकते हैं ओ लाला ओ लाला songs and Telugu film Chudai, O Madhu O Madhu songs and Akhanda also.
Sierra garden. dirty পিকচারের shooting হয়েছিল। হ্যাঁ,
Award functions, corporate events के लिए इसे यूज किया जाता है। रॉक स्टार फिल्म में देख सकते हैं ओ नादान परिंदे सॉन्ग, एक चर्च सीन भी यहाँ पे शूट हुआ था। दिल वाले, Hawa Mahal.
Hawa Mahal,
From Hawa Mahal you can see the maximum view of Ramoji Film City, like birds. And this round garden
natural flowers,
here, equipment department, shooting related, like crane, camera, vanity van, generators, lights, trolleys. So and the bus के सामने देखिए jug fountain, Roman architecture, Hindi movie Krrish 3, Chandramukhi palace, लगा लगा लगा,
jug fountain, Chandramukhi, Chandramukhi palace, এই যে
and Sarkara Suryavamsham Haveli, Sahola High Court.
Suryavansh Haveli,
So on your right hand side and Rebel movie locations, they won't go North Indian, Plaster of Paris, plywood and fiber. So this is a golden temple and Gurudwara. Director want to show golden temple in the movie, they will paint gold color.
Gurudwara
Two in one settings, Taj Mahal and Masjid. If it is painted in total white paint, it's look like Taj Mahal. White paint laga ke Taj Mahal from Mumbai to Agra.
করে Taj Mahal দেখায় আর গ্রিন রং করে মসজিদ।
Walkable distance by Chawl, Kolkata Chawl.
এখানে সব যখন rest house, Dilwale house,
Again, left hand side, చూడండి first building, upfront elevation. One side hero house, another side heroine house, villain house and comedian house. They are in one Dakshin Bharat set.
comedian house, south Indian location,
So all Indian movies, this place shown as a market. Gabbar Singh movie చూడొచ్చు. Kondaveedam ప్రాంతం, Kabaddi Kabaddi scene, legend fighting scene, smart Shankar item songs, Bhagavanth Kesari, Pushpa 2, number of movies are shot here.
সব south Indian location, যা যা সাউথ ইন্ডিয়ান বইয়ের সব শুটিং হয়।
Bade Miyan Chote Miyan Chor Bazaar, Kaminey में रेड लाइट एरिया दिखाया है। चेन्नई एक्सप्रेस में कार ब्लास्टिंग सीन्स, शाहरुख खान का गैरेज रहता है ये दिलवाले।
এই যে
And
গ্রামের শুটিং হয় যখন, তখন এই বাড়িঘরগুলো দেখা।
Chandramukhi dance master house, this one DJ Allu.
চন্দ্রমুখীর master house, এই যে
And this is the village, एक गांव का सेटिंग है। सामने से देखिए बहुत सुंदर है ना। Front side these houses are beautiful and other side the forest.
বলছে বাড়িগুলো সামনের থেকে যেরকম সুন্দর দেখছেন না, দরজা খুলে যদি ভেতরে যান সোজা কিন্তু জঙ্গলে চলে যেতে হবে।
Chennai এক্সপ্রেসের Minar গাঁও
So on your right hand side the green color, it is the
তাই বাইরে দিয়ে যেরকম সুন্দর দেখছেন এটাই
conference office.
main head office of the entire Ramoji groups.
মনে রাখুন। এই যে ETV Doordarshan,
So don't think
সামনে আবার আর একটা সেটে আমাদের নামিয়ে দেবে, সেটা আপনাদের অন্য একটা ভিডিওতে দেখানোর জন্য তুলে রাখলাম, নয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।